বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। আমি মাত্র ২৫০০ টাকা ইন করেছিলাম আর ৬ মিনিটের মধ্যেই ২০,০০০ টাকা। বিশ্বাস না হলে এক সেকেন্ডও স্কিপ করো না, একদম লাইভ প্রমাণ নিয়ে হাজির আমি তোমাদের সামনে। গেমটার নাম জানোই, Sicbo Jili Ludo. হাজার হাজার মানুষ প্রতিদিন খেলতেছে, কিন্তু কেউ দেখায় না কিভাবে জিততে হয়। আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আমি শুধু জিতেছি, আমি দেখিয়েছি কেন টেম্পো থাকলে লুডোতে রাজা হওয়া যায়। প্রথমে ২৫০০ টাকাতে শুরু করি, একটু একটু করে প্ল্যান করে এগোচ্ছি। প্রথম রাউন্ডেই একটা ছোট প্রফিট, কিন্তু আমি থামি নাই ভাই, কারণ আমি জানি যে তার আগে হার মানলে কিচ্ছু হয় না। ফায়ার! দ্বিতীয় রাউন্ডে একটু রিস্ক নেই, ডবল ইন করে দিই। চোখ বন্ধ করে নয়, আমি যেই কম্বিনেশন ব্যবহার করছি সেটা হলো 3-1-5 সিকোয়েন্স, আমার লাকি নম্বর। ডাইস বুম, ৭,০০০ টাকা ব্যালেন্সে ঢুকে গেল একবারে। তারপর শুরু হয় আসল খেলা। আমি কেমন করে বেট সেট করলাম, কিভাবে ট্রিপল নাম্বারে হিট করলাম, সব দেখবা ভিডিওতে। এটাই তো আসল টেস্ট, যে শুধু ভাগ্যে না, স্ট্র্যাটেজিতে জয় হয়। Brain boom! ভিডিওর মাঝামাঝি আমি প্রায় ১৩,০০০ প্লাসে চলে এসেছি, কিন্তু আমি চাই বিগ ব্যাং উইন। তাই ফাইনাল রাউন্ডে ফাইনাল রিস্ক নেই, একটা double or nothing type move. Pulse বেজে যাচ্ছিল, হাত কাঁপতেছিল, আর ভিডিও রেকর্ডিং অন ছিল, একদম রিয়েল। ফাইনাল রাউন্ডে জাস্ট একটুখানি ভুল করলে সব উড়ে যেত, কিন্তু গড হ্যান্ড ছিল ভাই। স্টার! এক ঘূর্ণিতে আমি ৬,০০০ টাকা জিতে ২০,০০০-এ পৌঁছে গেলাম। বন্ধুরা, যারা বলে গেম খেলে টাকা হয় না, এই ভিডিও তাদের জন্য। আমি শুধু দেখাচ্ছি না, শেখাচ্ছি কিভাবে কন্ট্রোলড গেমিং হয়, কিভাবে ছোট থেকে বড় হওয়া যায় আর কিভাবে টাকা বানানো যায় মাথা ঠান্ডা রেখে। বরফ ব্রেন। এখন তোমাদের প্রতি আমার একটাই কথা, যদি সত্যিই তোমার ভেতরে আগুন থাকে আর যদি বিশ্বাস করো নিজের উপরে, তাহলে সাবস্ক্রাইব করে ফেলো Play To Win চ্যানেলটাকে। প্রতিদিন আমি নিয়ে আসবো এমন জয় যেটা শুধু দেখার না, শেখার মতো। ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো তোমার প্রিয় রাউন্ডটা কোনটা ছিল, আর মনে রেখো, খেলো স্টাইল করে, জিতো স্কিল দিয়ে। এই ছিল আমার আজকের ২৫০০ থেকে ২০,০০০ জিতে যাওয়ার গল্প। তুমি রেডি তো আগামীবারের উইনার হতে? রকেট গ্যালাক্সি।